নারী জীবনে 40 থেকে 45-এর সময়টা মারাত্মক টানাপোড়েন, জানেন? শারীরিক এবং মানসিক দুটো দিক থেকেই ইমব্যালেন্স হয়ে পড়ি আমরা এই সময়কালটাতে। কমতে থাকে ঘুম, পাকতে থাকে কেশ, পূর্বের ন্যায় নব্য কেশরাশি আর ফেলে না। ফলত ফাঁকা হতে থাকে কপাল থেকে সিথি। চোখ জোড়া কেন যেন আজব রকম ব্যবহার করে। অনেক দূরে কিছু দেখতে গেলে ঝাপসা লাগে, আবার খুব কাছে বই বা কাগজ পড়তে গেলেও ঝাপসা লাগে। ঠিক মাঝামাঝি একটা দূরত্বে চোখ দুটো যেন ঠিকঠাক দৃষ্টি নিক্ষেপ করতে সক্ষম হয়। মানে এক অদ্ভুত পরিস্থিতি। আমার তো দূরের একটা চশমা আর কাছের একটা চশমা, কারণ বাইফোকালে কিছুতেই যেন দৃষ্টি নিক্ষেপ করতে স্বস্তি পায় না। এ তো গেল চোখের কথা। এদিকে আবার এই সময় একটু অসাবধানতায় শরীরে জমতে থাকে মেদ। অসাবধানতা মানে কিন্তু শুধুমাত্র ভুলভাল খাওয়া দাওয়া নয়, তার সাথে যুক্ত থাকে মাথার চাপ, মনের চাপ, কাজের চাপ। এরা সবাই যেন একে অপরের সাথে সংযুক্ত। অসময়ে খাওয়া দাওয়া, ঘুম না আসা, টিনেজ সন্তানের নানাবিধ আচরণের জন্য টেনশান, সব মিলিয়ে তৈরি হয় এক নেতিবাচক পরিবর্তন। এই পরিস্থিতিতে কিছু জিনিস ভীষণভাবে দেখা যায়, যেমন একটুতেই রেগে যাওয়া, প্যানিক করা, সিদ্ধান্তহীনতায় ভোগা, এইসব আর কি। এর মধ্যে আবার 40-এর জীবনে নিজেকে দিদি না ভেবে আন্টি ভাবতেই অনেকেরই বেশ ইগোতে লাগে। সন্তানের সাথে অকারণে তর্কাতর্কিতেও জড়িয়ে পড়ি আমরা, পরে আবার অলক্ষ্যে চোখের জলও ফেলি। অভিমান দানা বাঁধতে শুরু করে মনের গভীরে। স্বীকার করি আর নাই করি, ইহাই সর্বৈব সত্যবচন। যদিও এখনও অবধি যেটুকু বলেছি বেশিটাই বাহ্যিক ব্যাপার, নিজেরাই সামলে নিতে পারি বা পারবো, কিন্তু আভ্যন্তরীণ সমস্যা সেটা আরও জটিল। তার মধ্যে অন্যতম হলো হঠাৎ করেই পিরিয়ডের রদবদল। সেই কিশোরী জীবন থেকে যাকে জ্বলতে জ্বলতে ক্লান্তি আসে মনে, সে যখন নিজের গতি পরিবর্তন করে তখন সবথেকে বেশি মুষড়ে পড়ে শরীরটা। কখনো সে দেখা দিয়ে চলে যায়, আবার কখনো বা দেখা না দিয়ে। পাড়া পড়শি সহ অসংখ্য লোকজন নিয়ে সাক্ষাৎ করতে আসে। আর আমার মা কাকিমা হয়ে গেছি যে, কী যে একটা টানাপোড়েনে পড়ে যায় তা একমাত্র যাদের সইতে হয় তারাই জানে। শরীরে বল কমতে থাকে, জয়েন্টগুলো জানান দেয় এবার বাবু সামলে যাও। এনার্জি লেভেলও যেন মাইনাসের দিকে ধেয়ে চলে। দিনের শেষে ঘাড়ে পিঠে ব্যথা বোধ হয়।
আর তার মধ্যে যদি তোমার থাইরয়েড থাকে তাহলে তো বাপু হয়েই গেল, আরও মারাত্মক হরমোনের সমস্যা শুরু হয় এর মধ্যেই 40-এ। তার ফল আরও অদ্ভুত, কখনো কখনো খুব অসহায় লাগে। সকালে ঘুম থেকে উঠেই কিছুটা অবসাদের মতো লাগে, বেশি কাজ করলে হাত পা ঝিনঝিন করে। আমরা আর কি করব, ওই খালি পেটে একটা বড়ি খেয়েই নিজেকে সান্ত্বনা দিই। এভাবে কাটবে আগামী আরও কয়েকটা বছর। এই শারীরিক মানসিক টানাপোড়েনের সাথে যুঝতে হবে সকলকেই, হয়তো কারোর কম কারোর বেশি। আমরা যে মধ্য 40 পল্লীর নিবাসী। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।